আজকের দিনটা ছিল ষোলোই নভেম্বর, আজকে শনিবার, এখন সকাল প্রায় সাড়ে দশটা মতন বাজছে। আর আজকের ব্লগটা আমি শুরু করেছি হচ্ছে আমাদের নতুন ফ্ল্যাটের ব্যালকনি থেকে। কালকে সারাদিন কাজের পরে অনেকটাই কার্পেন্টারদের যে কাজগুলো ছিল সেগুলো এগিয়ে গিয়েছে। আর আজকে হওয়ার পর তো বলা যায় নাইনটি পার্সেন্ট কার্পেন্টারদের কাজ শেষ হয়ে যাবে। তারপরে পেন্টিং বা গ্লাস এই সমস্ত কিছু টুকটাক কাজ বাকি থাকবে। তো ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে কতটা কি কাজ হয়েছে। তো প্রথমেই এটা হচ্ছে মাস্টার বেডরুমটা। মাস্টার বেডরুমের একটা ওয়াল, মানে খাটের ঠিক পেছন দিকটা, হেডবোর্ডের পেছন দিকের ওয়ালটা আমরা প্যানেলিং করার কথাই ভেবেছিলাম। লুয়ার্সগুলো লাগানো হয়ে গেছে, ইউভি শিটটাও চলে এসেছে। এখন ইউভি শিটটা অ্যাপ্লাই করা হবে। ইউভি শিটটা যেহেতু একটু থিক নেওয়া হয়েছে সেজন্য ডাইরেক্ট ওয়ালের ওপরই অ্যাপ্লাই করা যাবে। এটা হচ্ছে আমাদের পূজা ইউনিটটা, যেটা পুরোটা হোয়াইটের ওপর রেখেছি। তবে এই সামনে যে ডোরটা আছে সেটা হবে গ্লাসের, সেই গ্লাসের ইনস্টলটা পরে হবে, আর সাইডেরটা থাকবে নেট নেট করে। সেই দুটো জিনিস বাকি আছে যেগুলো কয়েকদিন পরে হবে, তখন ওটা দেখতে আরও ভালো লাগবে। এদিকে প্রত্যেক দিন যেহেতু কাজ চলছে সেহেতু এই কাঠের টুকরো, প্লাইয়ের টুকরো এরকম করে প্রচুর নোংরা তো জমেই যায়। সেই জন্য অ্যাপার্টমেন্টেই যারা পরিষ্কার করে তাদের সাথে কথা বলে এগুলো পরিষ্কার করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
এগুলো পরিষ্কার না থাকলে যারা আরও এই ওয়াল প্যানেলিংয়ের কাজগুলো করবে তাদের একটু অসুবিধা হবে, সেই জন্য। তারপরে দেখো মাস্টার বেডরুমে দুদিকে এই যে প্যানেলিংয়ের মধ্যে লুয়ার্সগুলো লাগানো হয়ে গেছে, এখন হচ্ছে মাঝখানে ইউভি শিটটা লাগানো হচ্ছে। তার মাঝখানেই চলে এসেছে গ্রানাইটগুলো, কারণ আমাদের কিচেনটা ছিল এল শেপের, সেটাকে বাড়িয়ে you shape করে নেওয়া হয়েছে। তাতে কিচেন টপটা বেশি পাওয়া যায়, বেশি জিনিসপত্রও রাখা যায়, আর স্পেসটাও ইউটিলাইজ হবে সেই জন্য। তো বাকিটাতে লাগানোর জন্যই এইখানে গ্রানাইট নেওয়া হয়েছে ব্ল্যাক কালারের, আর বেসিনের ওপর লাগানোর জন্য হোয়াইটের ওপরে। এদিকে দেখো আমাদের বেডরুমের প্যানেলিংয়ের কাজ একদম শেষ হয়ে গেছে। ইউভি শিটটা ইনস্টল করে বেশ ভালো লাগছে। যদিও এখন প্লাস্টিক লাগানো আছে, সেখানে ধুলোবালির পরিমাণটা বেশি বলে ইউভি শিটের গ্লোটা অতটা বোঝা যাচ্ছে না। যখন সমস্ত কাজ হয়ে যাবে, রঙের কাজও হয়ে যাবে, প্লাস্টিকটা উঠিয়ে নেওয়ার পরে গ্লোটা আরও বেশি ভালো লাগবে। তবে আমরা সমস্তটাই হচ্ছে আমাদের যে ওয়ার্ড্রপটা ছিল অলরেডি ব্রাউন কালারের, উডেন কালারের, তার সাথেই ম্যাচ করে করেছি। আর এদিকে যে গ্রানাইটটা হোয়াইটের ওপর নিয়ে আসা হয়েছিল সেটা এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। এরপর বেসিনটা আমাদেরকে এর মতন করে পছন্দ করে নিয়ে আসতে হবে, আর এই মিরারটাও অবভিয়াসলি পরে তো চেঞ্জ হবেই। যখন থেকে আমরা চিন্তা করেছিলাম ফ্ল্যাটটা কিনবো, মানে একটা থ্রি বিএইচকে দরকার, তখন থেকেই বিভিন্ন রকম জায়গায় দেখতে দেখতে আমার একটা আইডিয়া ছিল যে এরকমভাবেই সাজাবো বা এরকম রং করব। তো সেটা যখন আস্তে আস্তে হচ্ছে তখন দেখতে ভীষণ ভালো লাগে, সেই জন্য যখনই সময় পাই টুকটাক তো আমি চলেই আসি এই ফ্ল্যাটে। কিচেনের যে টাইলসগুলো লাগানো ছিল সেগুলোকে চেঞ্জ করে আমরা গ্লাস টাইলস লাগাচ্ছি হোয়াইট কালারের, যাতে কিচেনের যে লুকটা সেটা আরেকটু বেশি ভালো লাগে।
তারপরে এটা হচ্ছে লিভিং রুমে, মানে যেটা ঢুকে ঢুকেই টিভি ইউনিটটা আছে সেইখানের একটা দেওয়ালেও লুয়ার্সের সাথে হচ্ছে ইউভি শিট ইনস্টল করা হবে। আর লুয়ার্সগুলো সমস্তই কালকেই হয়ে গেছে ইনস্টল করা, আজকে ইউভি শিটগুলো ইনস্টল করা হবে। এই ইউভি শিটটাও আমার ভীষণ ভালো লেগেছে, একদম মার্বেল ফিনিশের। তবে যেটা বলছি গ্লোগুলো অতটা বোঝা যাচ্ছে না, সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে গ্লোটা একটু বেশি ভালো করে বোঝানো যাবে। এটা ইনস্টল করাটা কিন্তু বেশ কঠিন, এটা যেহেতু ভীষণ ভারী, ওরা দুজনের পক্ষে একটুখানি ক্যারি করতে প্রবলেম হচ্ছিল, ফাইনালি হচ্ছে লেগে গিয়েছিল। সিলিকন গাম ইউজ করে এগুলোকে ইনস্টল করা হয়েছে। আর লুয়ার্সগুলোও একটা গাম ইউজ করা ছাড়াও হচ্ছে ওরা একরকম পিন ইউজ করেছে যাতে করে অনেক বেশি দিন টেকে, সেই জন্য। এটা ইনস্টল করার পর কিন্তু পুরো জিনিসটা দেখতে ভীষণ ভালো লাগছে। এই লুয়ার্স জিনিসটা বা ইউভি শিট জিনিসটা এতটা সুন্দর হয় যে যে কোনো জায়গায় ইনস্টল করলেই ওই জায়গাটা যেন অনেক বেশি ব্রাইট আর অনেক বেশি সুন্দর লাগে। আমার তো বেশ ভালোই লাগে, সেই জন্যই আমি ভেবেইছিলাম যে দুটো দেওয়ালে হয়তো বা ইউভি শিট ইনস্টল করাবো। এদিকে কিচেনের টাইলসের কাজও প্রায় হয়ে গেছে। হোয়াইট টাইলস লাগানোর জন্য সত্যি কিচেনটা আরও বেশি ব্রাইট লাগছে। আজকে সারাদিন কাজ চলেছে পুরো দমে। শনিবার ছুটির দিন, তবুও উজ্জ্বল একটুও রেস্ট পায়নি, কারণ টুকটাক জিজ্ঞাসাবাদ তো থাকেই, সেই জন্য কাউকে না কাউকে এখানে থাকতেই হয়। আর উজ্জ্বলের সাথেই উজ্জ্বলকেই থাকতে হয়, যেহেতু উজ্জ্বল জানে ব্যাপারগুলো যে কতটা কী জিনিস আসবে না আসবে, কোথায় কীভাবে কি হবে, সেই জন্য ও বেচারা সারাদিন এই ধুলোর মধ্যে ছিল। তারপরে ও অনেকটাই টায়ার্ড হয়ে গেছিলো। আজকে অনেকটা সময় আমিও এসেছিলাম, কারণ কাজগুলো যেহেতু অনেকটাই আজকে এগিয়ে যাচ্ছে, সেগুলো দেখার একটা ইন্টারেস্ট তো ছিলই। এরকমভাবেই আজকে সারা দিনটা কেটে গেছে, সকাল থেকে সন্ধে হয়ে গেছে। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করতে কিন্তু একদম ভুলো না। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।